গাজীপুরে শেখ পরিবারের চার বাগানবাড়ি, কি হতো, কারা যেত সেগুলোতে? গাজীপুরে চারটি বাগানবাড়ির সন্ধান মিলেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা পরিবারের সদস্যদের নামে। বিগত সরকারের আমলে কেনা এসব বাগানবাড়ি ব্যবহৃত হয় অবসর কাটানোর জন্য। আওয়ামী লীগ সরকার পতনের পর চারটি বাগানবাড়িতেই বিক্ষুব্ধ জনতা হামলা চালায়, আগুন দেয়, করে লুটপাটও। তাই এখন আগের মতো সেই জৌলুস নেই সেসব বাগানবাড়ির। জানা গেছে, এসব বাগানবাড়িতে বিভিন্ন সময় শেখ পরিবারের সদস্যরা আসতেন। যে তালিকায় শেখ হাসিনা, শেখ রেহানা, তার ছেলে ববি, মেয়ে টিউলিপও ছিলেন। এসব বাগানবাড়িতে হতো বিচার সালিশও। সরকারি গাড়িতে কেউ আসলে বাগানবাড়িগুলো ঘিরে ফেলতো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। কে ঢুকতো সে সম্পর্কে জানতো না স্থানীয়রা, শুধু শুনতো। স্থানীয়দের কোনোদিন সৌভাগ্য হয়নি এসব বাগানবাড়িতে ঢোকার। তবে দেশের প্রেক্ষাপট পরিবর্তনের পর কৌতূহলবশত অনেকেই বাগানবাড়িগুলোতে যান। স্থানীয় ভূমি অফিস সূত্রে জানা গেছে, এসব বাগানবাড়ি শেখ রেহানার স্বামী শফিক আহমেদ সিদ্দিক, তার দেবর তারিক আহমেদ সিদ্দিক ও রফিক আহমেদ সিদ্দিকের। গাজীপুর শহর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে কানাইয়া এলাকা। কাঁচা পাকা রাস্তা আর সারি সারি গাছপালা, সবুজে ঘেরা এ কানাইয়া এলাকার পঁয়ত্রিশ বিঘা জমির উপরে রয়েছে টিউলিপ টেরিটরি নামের বাগান বাড়িটি। নান্দনিক ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বাগান বাড়িটিতে রয়েছে ডুপ্লেক্স বাড়ি, শান বাঁধানো পুকুর ঘাট, কৃত্রিম ও প্রাকৃতিক জলরাশি বেষ্টিত। মহানগরীর বাঙ্গালগাছ এলাকায় প্রায় চব্বিশ বিঘা জমিতে তৈরি করা বাগান বাড়ির নাম দেওয়া হয়েছে বাগান বিলাস। বাগান বিলাস দেখভাল করেন মোহাম্মদ হৃদয় নামের এক ব্যক্তি। তিনি বলেন, পাঁচ অগস্ট শেখ হাসিনা পদত্যাগ করলে হুট করে অনেক লোক প্রবেশ করে, এরপর সবকিছু ভাঙচুর করে লুটপাট করে নিয়ে গেছে। অনেক ভিআইপি আসতেন এখানে, শুনেছি শেখ রেহানাও এসেছেন, তবে আমি আসার পর তাকে আসতে দেখিনি। এলাকাবাসী সূত্রে জানা গেছে, বাগান বিলাসে অনেক বিচার সালিশ হতো। ভেতরে ভাঙচুর হওয়া ঘরের সামনে বেশ কয়েকটি বিদ্যুৎ বিলের কাগজ পাওয়া যায়। সেই বিলে মিটারের মালিকের নাম হিসেবে দেওয়া রয়েছে তারিক সিদ্দিকের নাম। তবে বাগান বাড়ির গেইটে যে নাম ফলকটি রয়েছে সেখানে লেখা রফিক আহমেদ সিদ্দিকের নাম। গাজীপুর মহানগরীর ফাউকাল এলাকায় রয়েছে বাংলাদেশ সমরাস্ত্র ও টাকশাল। এর পাশেই তেইশ বিঘা জমি নিয়ে গড়ে তোলা হয়েছে বাগান বাড়ি। বিশাল সীমানা প্রাচীরে ঘেরা, ভেতরে নান্দনিক ডুপ্লেক্স বাড়ি। সেটিকে আগে স্থানীয় মানুষজন ডাক্তার বাড়ি হিসেবে চিনতেন। ওই বাগান বাড়িটিতে মাঝে মধ্যে আইন শৃঙ্খলা বাহিনী প্রোটোকল নিয়ে ভিআইপিরা আসতেন বলে জানান স্থানীয়রা। গাজীপুর শহর থেকে তেরো কিলোমিটার দূরে মৌচাকের তেলের চালা এলাকা। সেখানে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক ঘেঁষে পনেরো বিঘার উপর নির্মাণ করা হয় নান্দনিক বাগান বাড়ি। প্রতি বছর শেখ রেহানা ও শেখ হাসিনা একান্ত সময় কাটাতে সেখানে আসতেন। গত বছরের এপ্রিলেও তারা এসেছিলেন এখানে। বাগান বাড়িটি দেখভাল করতেন কালিয়াকৈর উপজেলার পরিষদের সাবেক চেয়ারম্যান সেলিম আজাদ।